আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো এখন আমি তোমাদের সাথে ইংরেজি প্রথম পত্র তোমাদের যে প্রশ্নটা আছে সেটা নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে প্রশ্নটা এরকমভাবে আসবে, হয়তোবা এখান থেকেও তোমাদের কমন আসতে পারে। তো তোমরা এটা পড়ে নিও, এটা থেকে তোমরা ধারণা নিয়ে নিতে পারো যেন তোমাদের পরীক্ষা খুব বেশি ভালো হয়। তো প্রথমত যেই প্যাসেজটা আছে দেখো, তো তোমাদের সবার প্রথমে একটা প্যাসেজ আসবো। তো আমি একটু বড় করে দিই এটা। দেখো যে তোমাদের সবার প্রথমে একটা কি আসবো, একটা প্যাসেজ আসবো যে my first day at new school was interesting, এটা একটা প্যাসেজ আসবো। আর প্যাসেজের পর থেকে তোমাদের কি কি দেওয়া লাগবে জানো, এই যে এই প্রশ্নটা তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে। এটা থেকে তোমাদের কমন আসতে পারে যে এইখান থেকে তোমাদের যে এমসিকিউগুলো আছে এমসিকিউগুলোর অ্যান্সার করা লাগবে। দেন আসো দুই নাম্বার প্রশ্নে, দুই নাম্বার হচ্ছে অ্যান্সার টু the question. তো অ্যান্সার টু the কোশ্চেনে তোমরা কি করবা, অ্যান্সার টু the কোশ্চেনের মধ্যে তোমাকে পাঁচটি কোশ্চেনের অ্যান্সার, মানে উপরে যে প্যাসেজটা আসবে সিন, তোমাদের সিন প্যাসেজ থেকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, ঠিক আছে। আর তারপর দেখো প্যাসেজ ওয়ান, এটা তো আমরা দেখলাম। তো এরপর থেকে তোমাদেরকে আরেকটা প্যাসেজ আসবো, সেখান থেকে তোমাদের তিন নাম্বার, ঠিক আছে, তিন নাম্বার যে ফিল ইন the gaps যেটা থাকবে সেটার অ্যান্সার করা লাগবে। এটা হচ্ছে গিয়ে প্যাসেজ টু থেকে, ঠিক আছে, এটাও সিন প্যাসেজ অনুযায়ী থাকবো। এটা থেকে তোমরা এই যে ফিল ইন the gaps করবা। তারপর দেখো চার নাম্বার, চার নাম্বারে তোমাদের দেওয়া লাগবে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম। তোমাদের চার নাম্বারে যেমন এখানে collect, dirty, large, sick, important, ঠিক আছে, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিমের অ্যান্সারগুলো দেওয়া লাগবে। তারপর দেখো তোমাদের পাঁচ নংয়ে আসবে আনসিন প্যাসেজ, ঠিক আছে, আনসিন প্যাসেজ। এই আনসিন প্যাসেজের মধ্যে তোমাদের কি কি অ্যান্সার করা লাগবে দেখো, আনসিন প্যাসেজের মধ্যে তোমার অ্যান্সার করা লাগবে এই যে যেই খালি ঘরটা আছে এটা তোমরা ওয়ান টু থ্রি এইভাবে তোমরা এটা অ্যান্সার করে দিও, মানে অথবা তোমরা এই যে রোমান সংখ্যা অ্যান্সার দিতে পারো, ঠিক আছে, অথবা তোমরা এই যে রোমান সংখ্যা কি করতে পারো এটার অ্যান্সারগুলো দিতে পারো, এটা অনেক ইজি। আর তারপর দেখো তোমার পাঁচ আর পাঁচ নাম্বারে, এটা তো পাঁচ নাম্বার। আচ্ছা এখন দেখো আমরা পরেরটার মধ্যে ছয় নাম্বার দেখো, ছয় নাম্বার আসবে তোমাদের ট্রু ফলস। ছয় নাম্বারে তোমাদের কি আসবে ট্রু ফলস, ঠিক আছে। তো তোমরা উপরের আনসিন প্যাসেজ থেকে ট্রু ফলসের অ্যান্সার দিবা। সাত নাম্বার আসবে তোমাদের সামারি। আর আট নাম্বারে দেখো, আট নাম্বারে তোমাদের কি আসবো, আট নাম্বারে আসবে এই যে কলাম, কলামটা আছে সেটা তোমরা মিলাই মিলাই দিবা, ঠিক আছে, কলাম মিলাইবা। নয় নাম্বারে দেখো, নয় নাম্বারে যা দিবা সেটা হচ্ছে গিয়ে কি, এই যে রিয়ারেঞ্জ। নয় নাম্বারে কি দিবা, রিয়ারেঞ্জ দেওয়া দিবা। আর দশ নাম্বারে আসবে যে পয়েম, তোমাদের টেক্সট বইয়ে যে পয়েমগুলো আছে পয়েমগুলো থেকে তোমাদের প্রশ্নের অ্যান্সারগুলো করতে হবে। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে এখান থেকে তোমাদের পরীক্ষা আসতে পারে। আর প্যারাগ্রাফ, কমপ্লিটিং স্টোরি আর ডায়লগ তোমাদের যার যার সিলেবাসে যা আছে সেখান থেকে তোমরা ভালোভাবে পড়লে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, ঠিক আছে। ওকে, তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা লাইক ভালো লাগলে আমাদের লাইক দিয়ে দিবা। আল্লাহ হাফেজ।